Jashore বোর্ডের এ নাম্বারের হবে তিন নাম্বার, বি নাম্বারের হবে তিন নাম্বার, সি নাম্বারের হবে দুই নাম্বার, ডি নাম্বারের হবে তিন নাম্বার, ই নাম্বারের হবে তিন নাম্বার, এফ নাম্বারের হবে এ নাম্বার, জি নাম্বারের হবে তিন নাম্বার। এবং তিন নং প্রশ্নের অ্যান্সার এ নাম্বার হবে অবজার্ভ অথবা লার্নড, বি নাম্বার হবে এ, সি নাম্বার হবে ফোর, ডি নাম্বার হবে সাপ্লাই, ই নাম্বারে হবে সুন। চার নম্বরের অ্যান্সার এ নাম্বার হবে West Bengal India, B number হবে ইন নাইনটিন ফোর, তিন নাম্বার হবে the university of Dhaka, চার নাম্বার হবে was award the doctorate degree, পাঁচ নাম্বার হবে হবে বাংলা সাহিত্যের কথা। ছয় নম্বরে ম্যাচিং অ্যান্সার হবে এ নাম্বারের সাথে হবে কলাম বি এর চার নাম্বার, কলাম সি এর দুই নাম্বার, কলাম বি নাম্বারের সাথে হবে কলাম বি এর তিন নাম্বার, কলাম সি এর চার নাম্বার, সি নাম্বারের সাথে হবে কলাম বি এর এক নাম্বার, কলাম সি এর তিন নাম্বার, ডি নাম্বারের সাথে হবে কলাম বি এর পাঁচ নাম্বার, কলাম সি এর পাঁচ নাম্বার, ই নাম্বারের সাথে হবে কলাম বি এর দুই নাম্বার, কলাম সি এর এক নাম্বার। সাত নাম্বার রিঅ্যারেঞ্জ হবে যশোর বোর্ডের, প্রথমে সি নাম্বার, তারপর বি নাম্বার, তারপর ডি নাম্বার, তারপর এ নাম্বার, তারপর এফ নাম্বার, তারপর এইচ নাম্বার, তারপর ই নাম্বার, তারপর জি নাম্বার।